আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাসপোর্ট অফিস কর্তৃক যদি পাসপোর্ট ইস্যু না করে সেক্ষেত্রে আইনগত প্রতিকার কি। Thank you senior. আজকে আপনার থেকে প্রথম আমরা জেনে নেব সেটা হচ্ছে, ধরুন আমার নামে একটি মামলা আছে, যে মামলার কারণে আমাকে পাসপোর্ট পাসপোর্ট অফিস আমার পাসপোর্ট ইস্যু করতেছে না, সেক্ষেত্রে কি আইনি প্রতিকার আমরা পেতে পারি?
Thank you Zahed. Passport order nineteen seventy থ্রিতে এ ধরনের কোনো প্রভিশন নাই যে কারো বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি মামলা থাকে তাহলে সে পাসপোর্ট পাবে না। মোরওভার মহামান্য হাইকোর্ট রিসেন্ট একটা জাজমেন্টে বলেছেন এটা একটা ইনডাইরেক্ট রেস্ট্রিকশন, যে মামলার কারণে কাউকে পাসপোর্ট না দেওয়াটা একটা ইনডাইরেক্ট রেস্ট্রিকশন এবং এটা ফান্ডামেন্টাল রাইটসের ভায়োলেশন। তো যদি এরকম কোনো অবস্থা হয়, আপনার একটা মামলা আছে কিন্তু আপনার পাসপোর্ট দরকার, তাহলে আপনি দুইটা আইনগত রেমেডি আপনার জন্য খোলা আছে। একটা হচ্ছে আপনি মহামান্য হাইকোর্টে একটা রিট মামলা দায়ের করতে পারেন। তাহলে যদি রিসেন্ট একটি মামলায় মহামান্য হাইকোর্ট পাসপোর্ট অফিসকে পনেরো দিনের মধ্যে পাসপোর্ট দেওয়ার জন্য ডিরেকশন দিয়েছেন। মোরওভার আপনি একটা ম্যান্ডেটরি ইনজাংশনের মামলাও এখানে সিভিল কোর্টে করতে পারেন। আশা করি দুই মামলায় আপনি ভালো রেমেডি পাবেন।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা সেটা হচ্ছে মুখোমুখি হই, সেটা হচ্ছে ওই পাসপোর্ট পাসপোর্টের যে প্রক্রিয়া আছে আবেদন করার ক্ষেত্রে ওখানে একটা সংযুক্তি আছে, সেটা হচ্ছে তার খতিয়ান অথবা তার পিতার খতিয়ান এগুলো অ্যাটাচ করে দিতে হয়। এক্ষেত্রে অনেক আছে যারা ভূমিহীন, বা তাদের ক্ষেত্রে যে তাদের ক্ষেত্রে কি আইনি প্রতিকার রয়েছে যদি ভূমিহীন হলেও তারা পাসপোর্ট পাবে এ বিষয়ে?
বাংলাদেশি সিটিজেন হলে পাসপোর্ট পাবে, সে ভূমিহীন হোক আর ভূমিসহ হোক। কিন্তু এখন যদি এরকম হয় যে কোনো ভূমিহীনকে পাসপোর্ট না দেয়, তাহলে প্রতিকারটা সেম। তবে আশা করি যদি আপনি চেয়ারম্যান মহোদয় থেকে একটা ভূমিহীন সনদ নেন, প্রবলেমটা সলভ হবে। যদি চেয়ারম্যান মহোদয় কোনো কারণে না দেন, তাহলে আপনি একটা ডিক্লারেশন শুট করতে পারেন যে আমি ভূমিহীন, সে মর্মে আদালত থেকে একটা ডিগ্রি নিতে পারেন এবং আপনি ওইটা দিয়ে পাসপোর্টের অফিসে পাসপোর্টের জন্য আবেদন করতেন। তারপরেও যদি আপনাকে না দেয়, তাহলে সেমলি আপনি মহামান্য হাইকোর্টে একটা রিট মামলা দায়ের করতে পারেন। আর যদি রিট মামলা করা যেহেতু অনেক কস্টলি, ঢাকায় যেতে হয়, আপনি এখানে একটা ভালো আইনজীবী ধরে ম্যান্ডেটরি ইনজাংশন একটা মামলা করবেন। সেই ম্যান্ডেটরি ইনজাংশনের মামলা করলে আশা করি আদালত আপনাকে একটা আদেশ দিবে, সেই আদেশ মূলে পাসপোর্ট অফিস আপনাকে পাসপোর্ট ইস্যু করতে বাধ্য থাকবেন।
আচ্ছা, thank you senior. Dear viewers, আপনারা বিষয়গুলো জেনেছেন, আশা করি আপনারা এই বিষয়ের মাধ্যমে উপকৃত হবেন। ধন্যবাদ।